পানির যে ন্যায্য হিস্যা,
অবশ্যই, মানে হ্যাঁ, আমার ন্যায্য হিসাব কেন আমি চাবো না?
এখন যারা বন্যা দুর্গত এলাকাতে যারা খুবই কষ্টে আছে তাদের জন্য আমরা একটা আয়োজন করেছি মানুষ মানুষের জন্য।
আমার একটা মেডিকেল টিম প্ল্যান করার ইচ্ছা। বন্যা দুর্গতদের জন্য যেই আমাদের যে আজকের এই উদ্যোগ আমাদের শিল্পী সমিতির পক্ষ থেকে, সেটাকে আমি সাধুবাদ জানাই। রেভলিউশন হলে একটা ভাঙচুর হয়, ওই সময়টা অনেক বাজে একটা সিচুয়েশনে যায়। আমার প্ল্যান আছে যে আমি আমার দুলাভাই ডক্টর, সো আমার একটা মেডিকেল টিম প্ল্যান করার ইচ্ছা।
পানির যে ন্যায্য হিস্যা, আমার যতটুকু।
অবশ্যই, মানে হ্যাঁ, আমার ন্যায্য হিসাব কেন আমি চাবো না? আমার বাংলাদেশের নাগরিক হিসাবে মানে সবচেয়ে বেশি সুবিধা তো আমারই চাওয়া দরকার। সো আমি না একা, আপনারাও আছেন, সবাই আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমাদের ন্যায্য অধিকার চাই। আমার দেশ যেন ভালো থাকে, মানে অন্যান্য দেশরা যেরকম চায় তাদের ভালো, আমরা আমাদের ভালো চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের যে ভাইয়েরা যারা অসুস্থ হয়ে পড়ে আছে হসপিটালে তাদের, এবং এখন যারা বন্যা দুর্গত এলাকাতে যারা খুবই কষ্টে আছে তাদের জন্য আমরা একটা আয়োজন করেছি মানুষ মানুষের জন্য। আমরা এখানে শিল্পী সমিতির পক্ষ থেকে আমাদের যারা জেনারেল শিল্পী যারা আছেন, আমাদের ভালোবাসার মানুষ যারা আছেন, অ্যাসোসিয়েশনের যারা সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে যে তারা একটা অর্থ বলেন, কাপড় বলেন, ওষুধ বলেন বা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বলেন, আমরা সেটা সংগ্রহ করব।
যারা অসুস্থ তাদের ভালো মতো চিকিৎসা হওয়া উচিত এবং আল্লাহর রহমতে তারা যেন ভালো সুস্থ হয়ে ওঠেন এবং এই দেশের দুরবস্থা যেন কাটে।
আমরা উদ্বোধন করি মুক্তিকে নিয়ে। হ্যাঁ, এখানে 50,000 একটা হাততালি দিই আমরা সবাই।
আমাদের মাঝে আরো ওষুধ এবং সবকিছু নিয়ে আমাদের সবার প্রিয় তানিন সুবা আসছে।
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ।
খুব ইম্পর্টেন্ট জিনিসগুলো।
যে যা পারছি তাই দিয়ে যাব এবং কেনাকাটি কোনটা মানবিক মানুষগুলোর এখন এই মুহূর্তে কোনটা প্রয়োজন, তার মোমবাতি না মেজবাতি না স্যালাইন না পানি বিশুদ্ধ ট্যাবলেট, সেদিকে খেয়াল রেখে আমরা কেনা শুরু করবো এবং আমরা পাঠিয়ে দেবো, আমরা নিজেরাও যাব।